আমরা তালসারি আটশো টাকা লাল কাঁকড়া দেখার পরে আমরা এসেছি উদয়পুর পিকনিক করতে। এই জায়গায় আমার ফোনে বেশি চার্জ ছিল না, তার জন্য বেশি ভিডিও করতে পারিনি, এর জন্য দুঃখিত। তো যেইটুকু ছিলাম ভালোই মজা করেছি। লোকের বক্সে আমরা ড্যান্স করেছি, মানে আশেপাশে যত লোক ছিল সব আমাদের দিকেই তাকিয়েছিল। আমরা সব মানে গ্যাং, আমরা আটজন মিলে প্রচুর এনজয় করেছি ওইখানটা। আর মোহনার থেকে যে ফিশ আর স্কুইড আর হচ্ছে কাঁকড়া নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে ফ্রাই করে খেয়েছি, দারুণ লাগছিলো। চলো দেখাচ্ছি।
মহিলাদের সাথে আচ্ছা, উনি ঝাঁপ বন্ধ করে দিয়ে চলে গেল। এই যে বলে আট পিস দুশো টাকা, ঝাঁপ বন্ধ করে দিচ্ছে। মহিলাদের সাথে হবে না, ও ওইদিকে ছেলে লোক। বিয়ার বিয়ার।
আর আমাদের ইচ্ছা আছে নেক্সট যদি আবার দীঘা যাই তাহলে উদয়পুরেই যাব, উদয়পুর আর শঙ্করপুর এই দুই জায়গায়। এই হচ্ছে আমাদের কাঁকড়া আর পেয়ারা মাখা, ওরা পেয়ারা নিয়েছিল কিছু। কাঁকড়াটা খুবই টেস্টি ছিল, জাস্ট সেদ্ধ করে ওর সাথে মশলা কষিয়ে একটুখানি ওনাকে ফ্রাই করেছে। যাই হোক, যথেষ্ট ভালো লাগছিলো, সবাই ভালো খেয়েছে, কেউ খেতে চাইছিল না, আমি আর দীপ্তি বলছিলাম, তো আমাদের কথা শুনে নিয়েছিল আমাদের দুজনের জন্য শুধু। তো তারপরে মানে ওই খাবারটা দেখে, রান্নাটা দেখে সবার খেতে ইচ্ছে করছিলো, তো সবাই খেয়েছে। দেখতে পাচ্ছ আমি খোসাগুলো ফেলে ফেলে খাচ্ছি, কারণ খোসাগুলো বিশাল শক্ত, এগুলো খাওয়া যায় না। কাঁকড়াগুলো বড় বড় ছিল এর জন্য, আর ছোটো ছোটো কাঁকড়া হলে তাহলে এত খুব শক্ত হতো না খোসাগুলো। ওরা তিনজন, মানে তিনজন বিয়ার খেয়েছে, ওরা কিন্তু বিয়ার খেয়ে যতটা মাতাল না হয়েছে, আমরা কাঁকড়া খেয়ে আর শুধু সেভেন আপ কোকা কোলা খেয়েই তাদের থেকে বেশি মাতাল হয়ে গেছিলাম মনে হচ্ছিলো। এই উদয়পুরে এসে আমার জুতোর পুরো শেষ, মানে সারাদিন সকালবেলা তো শঙ্করপুরে গিয়েছি, তারপরে মোহনায় সব জায়গায় মানে জলে ভিজেছি, হেঁটেছি জুতো পরে। তো জুতো পরে হাঁটতে হাঁটতে আমার জুতোটা পুরো ভিজে নষ্ট হয়ে গেছে। উদয়পুরে এসে ড্যান্স করেছি, তো ড্যান্সের চাপে কী বলবো কিছু বলার নেই, তো আমার জুতোটা পুরো ছিঁড়ে গেছে। দিয়ে আমার পায়ে জুতো তো সহজে দর্শন দেয় না, তো ছেলেদের হাওয়াই চটি নিয়ে বাড়ি এসেছি। ওই হাওয়াই চটি পরেই সারা রাত মানে কী বলবো দীঘাও ঘুরেছি হাওয়াই চটি পরেই।
আয় অনু।
আর এই জায়গায় সবাই হোকা টানছিল, বডি ম্যাসাজ করছিল। এ কতগুলো ছেলেপেলে এসছে ম্যাসাজ করার জন্য। তো আমাদের তিনজন, মানে এরা দুজন আর রাজু, তিনজন বডি ম্যাসাজ করলো। আর আমার বরকে একজন ধরেছিল, কিন্তু ইচ্ছা নেই, কারণ ওকে ম্যাসাজ আমি বাড়িতে করে দিই, অয়েল ম্যাসাজ মাথায়। তো বলছিল আমার বউ আছে, আমাকে করার দরকার নেই। কাঁকড়াটা খাওয়ার পরে আমাদের দিয়েছে ফিশ ফ্রাই, এটা ভালো লাগছিলো, কিন্তু একটু লবণটা কম ছিল, তাও মোটামুটি খারাপ হয়নি। সব কিছু খাবারই এখানে ভালো ছিল, কিন্তু দাম প্রচুর। মানে সমুদ্রের পাশে যে এ টু জেড সব কিছু পাওয়া যায় এখানে, আমরা ভেবেছিলাম হয়তো দাম কম হবে, আমরা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু মাছ খাবো, নানান ধরনের মাছ, কিন্তু এখানে দাম যা, আমরা আসার দিন মানে যেদিন এসেছি সেদিন তো পুরো সারাদিনই মানে নিরামিষ ভাত খেয়েছিলাম, মাছ মাংস বাদ দিয়ে। বিশ্বাস করবেন এক পিস ছোটো ইলিশ জাস্ট এক পিস তিনশো টাকা পিস নিয়েছে আমাদের কাছ থেকে।
লবণ নেই আর ছেলে পেলে নেই তো।
একটু জল ছিটিয়ে দাও, জল ছিটিয়ে দাও একটুখানি।
কেন?
লবণ।
ও ওই জল। এই রে ওদিক দিয়ে দে, রে রে।
Sunny Raj, Sunny Raj, Sunny Raj.
এটা ভালো টেস্ট তো, পমফ্রেট মাছ হেভি টেস্ট।
হেভি টেস্ট, পচা গন্ধ।
ওরা তুই আর মনিকা খাবি তো, ওরা ওই
আর যেহেতু সকালবেলা থেকে প্রচুর ভিডিও করে যাচ্ছি, আর পাওয়ার ব্যাঙ্কটা আমার কাছে ছিল না, যদি নিয়ে আসতাম খুবই ভালো হতো। আমার চার্জ শেষ, এই জন্য আমি সুইট রান্নাটার ভিডিও করতে পারিনি। আমি ছবি আছে দিয়ে দেবো, দেখে নিও সবাই। এটা কাঁকড়া স্কুইড আর এটা ফিশ ফ্রাই। আর লাস্টে আমরা ড্যান্স করি।